করছেন যিনি দীর্ঘ সতেরো বছর বিএনপির নেতা কর্মীদেরকে দশ হাজার মাইল দূর রাজপথ থেকে রেখেছেন আমাদের সেই প্রিয় নেতা তারুণ্যের অহংকার আগামী দিনে থেকে রেখেছেন আমাদের সেই প্রিয় নেতা তারুণ্যের অহংকার আগামী দিনে এরা জীবন দিয়েছি খুন হয়েছে ঘুম হয়েছে জেল খেটেছে যার নেতৃত্বে করেছে আমাদের সেই প্রিয় নেতা আজকের প্রধান অতিথি জনাব তারেক রহমান কিছুক্ষণ পরে আপনাদের সামনে বক্তব্য দেবে রয়েছেন জাতীয় স্থায়ী কমিটির সদস্য সিরাজগঞ্জের কৃতি সন্তান আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সিরাজগঞ্জ জেলা বিএনপি সভাপতি রোমানাম মাহমুদ সহ এই এলাকার চাইতে এই এলাকার বিএনপির নেতা করবে ভাই ও বোনেরা যাদের কারণে যে রায়তপুরের কারণে সারা বাংলাদেশে বিদ্রোহ অঞ্চল হয়েছে সেই রায়তপুরের নেতা করবে ভাই ও বোনেরা আ সবাইকে আমি রক্তি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আজকে বলতে চাই এনায়েতপুরের সাহসী জনতা সাহসী ছাত্র সাহসী সংবাদপত্রের কর্মীরা সাহসী শ্রমিক ভাইরা যে নেতৃত্ব দিয়ে এই বিজয় অর্জন করেছে সেই সাহসী নেতৃবৃন্দকে আবারও সেলুট জানায় প্রিয় ভাইরা আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না আমি বলতে চাই আজকে শুধু ছাত্ররাই নয় এই আন্দোলন সংগ্রামে যারা ভূমিকা রেখেছে তাদের প্রত্যেকের প্রতি শ্রদ্ধা রাখি আমি ছাত্র জনতা শ্রমিক মেহনতি মানুষ সকলে এবং আমরা দেখেছি আমাদের বোনেরা আমাদেরকে উৎসাহিত করেছে যখন বোনেরা ফেসবুকের মধ্যে লেগেছে রাতে ঘুমাতে পারি না আমার বোনেরা যখন ফেসবুকে দিয়েছে আমি রাতে ঘুমাতে পারি না যখন ওই মুখ ধর চেহারা সামনে ভেসে ওঠে তখন আর ঘুমাতে পারি না যখন বলে পানি লাগবে পানি লাগবে এই চিত্রটি যখন ভেসে আসে তখন আর ঘুমাতে পারি না তাই বলতে চাই আমার বড়াও আমাদেরকে উৎসাহিত করেছে আমি তাদেরকেও সিলেক্ট করি সকলে যারা আন্দোলন সংগ্রাম করে সইরাচার হাতিনার পদত্যাগ করতে বাধ্য করেছে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে তাদের সবার প্রতি সম্মান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি সকলেই আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিরাজগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি যিনি সিরাজগঞ্জ সদর আসন থেকে নির্বাচিত হয়ে নির্বাচিত হয়েছিলেন এবং বিগত আঠারো সালের নির্বাচন করতে গিয়ে ওই হাইনা চলিম শেখ হাসিনা সরকারের সময় গুলিবিদ্ধ হয়েছিলেন আমাদের সেই মৃত্যুঞ্জয় নেত্রী জনাব রুমানা মাউকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি পূর্ব আকাশে বৃষ্টি ধরেছে তাই দয়া করে বক্তব্য সংক্ষিপ্ত করে আমাদের প্রধান অতিথিতে বক্তব্য দেওয়ার সুযোগ করে দিবেন একটু পিছানো যান পিছানো বিসমিল্লাহ রহমানের শহীদদের স্মরণে ঐতিহাসিক স্মরণ সভার সভাপতি রহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানাব তারেক রহমান প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন উত্তরবঙ্গের কৃতি সন্তান বিএনপি জাতীয়তাবাদী কমিটি সদস্য ও সাবেক মন্ত্রী ইকবাল হাসান মাহমুদ বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম মহা সচিব জানাব অ্যাডভোকেট রুহুল কবির বিশেষ অতিথি হিসাবে আর উপস্থিত আছেন সিরাজগঞ্জ জেলা বিএনপির উপদেষ্টা সাজাদপুরের কৃতি সন্তান জানাব এম এ মহিত বিশেষ অতিথি হিসাবে সিরাজগঞ্জ জেলা বিএনপি সাধারণ সম্পাদক বিএনপি কেন্দ্রীয় কমিটির সদস্য সাইদুর রহমান বাচ্চু সহ সিরাজগঞ্জের জেলার সকল থানা পৌরসভা নেতৃবৃন্দ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত লাখো জনতার এক অংশ সবাইকে সশ্রদ্ধা সালাম জানাচ্ছি আসসালাম আলাইকুম আজকের এই স্মরণ সভায় আজকের এই স্মরণ সভায় আমরা সবাই উদ্বিগ্ন হয়ে বসে আছি আমাদের ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান এখনি আমাদের উদ্দেশ্যে বক্তব্য দিবেন দিক নির্দেশনা দেবেন আপনারা মন মন দিয়ে শুনবেন এবং জানা ইকবাল আহমেদ মাহমুদ আসবেন আমার দুটি কথা বলে দেই সামনে আরো বিরাট পথ আমাদের এগিয়ে যেতে হবে রিল্যাক্স অনেক হয়ে গিয়েছে এখন মাঠে নেমে পড়ুন এখন মাঠে নেমে পড়ুন এবং কাজ করুন ১৯ দফার সম্বন্ধে জনগণের ভিতরে বুঝাতে থাকেন ওকে আমি বক্তব্য এখানেই শেষ করছি ভাইস চেয়ারম্যান সাহেব তার বক্তব্য রাখবেন ধন্যবাদ মাতৃতুল্য নেত্রী নুয়ানা বাবিকে এই পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন নব্বই স্বৈরাচার আন্দোলনের হাতিয়ার এবং বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রাহুল কবির রিদ্দি আহমদকে তার বক্তব্য পেশ করার জন্য আহ্বান জানাচ্ছি রিজবি ভাই রিজবি ভাই এর সংগ্রামী সভাপতি আকাশের অবস্থা ভালো না দলের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান বক্তব্য রাখবেন আপনাদের একটু ধৈর্য ধারণ করতে বলবো আরে ভাই এই এনায়তপুরের মানুষ যারা শেখ হাসিনার পুলিশের বুলেটের সামনে বুলেটের সামনে দাঁড়িয়ে নির্ভয়ে যারা জীবন দিতে পারে তারা নির্ভয়ে জীবন দিতে পারে বন্ধুরা এই এই বসো বসো বসেন বসেন এই বসেন আপনারা বসেন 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 প্লিজ বসেন এই দুই মিনিটে শেষ করবো প্লিজ হ্যাঁ আপনারা বসে প্লিজ বন্ধুরা আমার আমরা জেলখানায় দুই হাজার চব্বিশ সালের চৌঠা আগস্ট আমরা জানতে পারলাম এনায়তপুরে পুলিশের সাথে এক ঐতিহাসিক যুদ্ধে পুলিশের পতন হয়েছে

বিএনপির নেতা কর্মীকে গুম করেছে গণতন্ত্রকামী মানুষকে গুম করেছে একের পর এক গুমের মধ্যে দিয়ে সেই এই দেশে এক রক্তগঙ্গা বইয়ে দিয়েছে তারপরে শিশু বাচ্চা কিশোর তরুণ স্কুল কলেজের ছাত্র ছাত্রীদেরকে তাদের রক্ত পান করেছে বন্ধুরা তো সুতরাং যারা করেছে তারা এই এনায়েতপুরের জনগণের একটা বিরাট অবদান আছে আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না আমি শুধু আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখতে চাই এই আন্দোলনে তরুণ কিশোর তরুণ তরুণদের একটা ভূমিকা আছে ছাত্রদের ভূমিকা আছে কিন্তু বন্ধু আমার আপনাদেরকে বলি এই ভূমিকা কার জানেন এই ভূমিকা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান একটা বড় ভূমিকা তিনি 7 জানুয়ারির নির্বাচন বয়কট করার জন্য বলেছেন এইটা নিয়ে অনেকে অনেক কথা বলেছে যেটা ঠিক করা হলো না এটা বোধহয় ঠিক হলো না নির্বাচনে যাওয়া উচিত ছিল তিনি বলেছেন যে না বয়কট করতে হবে গত 15 20 দিন আগে আওয়ামী লীগের নেতারা আপন ইন্ডিয়ার একটি পত্রিকায় বলেছে যে বিএনপিকে নির্বাচনে না নিয়ে সে শেখ হাসিনা ভুল করেছে যদি নিয়ে আসতে পারতো তাহলে শেখ হাসিনা এই বিদায় নিতে পারতো না তাহলে কে ঠিক দেশ নায়ক তারেক রহমান সঠিক তার সিদ্ধান্ত সঠিক এটা আপনার বিশ্বাস করেন বন্ধুরা আমার তার এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে একটি উত্তাল আন্দোলনে শেখ হাসিনার পতন হয়ে আমরা একটু মুক্ত বাতাসে সাহস নিতে পারছি আপনাদের সকলকে ধন্যবাদ আমি আর বক্তব্য পরিগائط করব না আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান চলে এসেছেন তিনি বক্তব্য রাখবেন আপনাদের সকলকে আবারও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি খোদা হাফেজ এখন অধিবেশন সন্তান। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য উত্তরবঙ্গের কৃতি সন্তান জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু ভাই জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু ভাই বিসমিল্লাহির রহমানির রহিম আজকে এই আইপুরের এই স্মরণ সভাপতি উপস্থিত আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যার নেতৃত্বে গত 16 বছর আমরা